টায়ার বাঁধাতে পারবে কিনা? বাঁধিয়ে ফেলেছে, চলে আসো এখানে চরকি ঘোরাও। দেখা যাক তোমার কপালে কোন হাড়িটা আসে এবং হাড়ির মধ্যে আছে আকর্ষণীয় উপহার, কোনটা পাবে তুলি। দেখা যাক, হাততালি দাও সবাই। প্রথমে তুমি ওই হাড়িটা পেয়েছো, ভাঙো, দেখা যাক এই হাড়িটার মধ্যে কি আছে, ভাঙো। ও গাইজ, এই যে তোলো তোলো, দুশো টাকার লম্বা লাইন পেয়ে গেল তুলি, হাততালি তুলির জন্য। পরের জন আসো এবং টায়ার ছোড়ো, দেখা যাক কাকি কি পাবে। টায়ার ছুড়েছে কিন্তু বাইরে, পরের ছেলেটি টায়ার ছুড়েছে বাইরে, টায়ার ছুড়ে চরকি ঘোরানোর খেলা। পরের জন টায়ার ছুটতে পেরেছে, চলে আসো। হাতুড়িটা আগে সরাও ওখান থেকে, হাতুড়িতে বেঁধে যাবে চরকি। দেখা যাক কোথায় থামে, দেখা যাক কোথায় থামে। এই হাঁড়িটা ভাঙো, দেখো কি আছে এর মধ্যে, ভাঙো ভাঙো ভাঙো। ও গাইজ, একশো টাকার লম্বা লাইন পেয়ে গেল বাবুটি, হাততালি। বাবুটি কি পাবে? বাঁধিয়ে ফেলেছে, চলে আসো। তুমিও ঘোরাও চরকি, দেখা যাক কি আছে এই বাবুটার কপালে। ঘুরিয়েছে চরকি, দেখা যাক কি পাবে কি পাবে, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। ভাঙা হাড়ি, চলে যাও আবার লাইনে, দেখা যাক তোমার কপালে কি আছে। মিস, দেখা যাক পরের জন বাজিয়ে ফেলেছে, চলে আসো। দেখা যাক পরের বাবুটি বাজিয়ে ফেলেছে, ঘোরাও চরকি, কি পাবে দেখা যাক। বাবুটি ঘুরিয়েছে চরকি, দেখা যাক কোথায় থামবে, দেখা যাক। ভাঙা হাড়ি, চলে যাও লাইনে। পরের জন আবার কাকি ছোড়ো, দেখা যাক কাকি বাঁধিয়ে ফেলেছে, চলে আসো কাকি। দেখা যাক কাকির কপালে কোন হাড়িটা আছে, ভাঙা হাড়ি নাকি ভালো হাড়ি, দেখা যাক কোথায় থামবে কাকির চরকি, দেখা যাক। ভাঙা হাড়ি, চলে যাও। পরের জন ছোড়ো, দেখা যাক এই বাবুটি কি পারবে, পেরেছে, চলে আসো। দেখা যাক এই বাবুটির কপালে কোন হাড়িটা আছে, জোর করে ঘোরাও, দেখা যাক কোন হাড়িতে থামবে বাবুটি, দেখা যাক। হাড়ির মধ্যে আছে আকর্ষণীয় উপহার, দেখা যাক। ভাঙা হাড়ি তোমারও, ছোড়ো, দেখা যাক। বাঁধিয়ে ফেলেছে, চলে আসো। দ্বিতীয়বারও বাঁধিয়ে ফেলেছে তুলি, দেখা যাক কোথায় বাঁধবে। তুলি আবার ঘুরিয়েছে, দেখা যাক ভাগ্য ভালো হয় কিনা। আগের বার প্রাইজ পেয়েছে, এবার পাবে কি দেখা যাক। আবার পেয়ে গেছে উপহার, ভাঙো এই হাড়িটা, দেখা যাক কি আছে। তোলো, টমেটো পেয়েছে গাইস, টমেটো। এরকম অনেক মজার উপহার আছে। পরের জন ছোড়ো, দেখা যাক বাঁধাতে পারবে কি, পেরেছে, চলে আসো। ঘোড়াও চরকি, দেখা যাক কি পাবে এই বাবুটা। ঘোড়াও, ঘুরিয়েছে চরকি, দেখা যাক কোথায় থামবে, ভাঙা হাড়ি নাকি ভালো হাড়ি, কোথায় থামবে এই বাবুটির চরকি, দেখা যাক। ভাঙা হাড়িতে গিয়ে পড়েছে, পরের জন ছোড়ো আবার, দেখা যাক। নেহা ছুড়েছে, বেঁধেছে, চলে আসো, ঘোড়াও, দেখা যাক কোন হাড়িতে গিয়ে থামে নেহা চরকি, দেখা যাক কোথায় থামবে। ভাগ্য ভালো নাকি খারাপ, দেখা যাক। খারাপ ভাগ্য, চলে যাও। পরের জন আবার ছোড়ো টায়ার, দেখা যাক। আবার বাঁধিয়ে ফেলেছে পাপন সরকার, আবার চলে এসেছে চরকি ঘোড়াতে, ঘুরিয়েও ফেলেছে চরকি। এবার কি পাবে প্রাইজ, দেখা যাক। আবার পেয়েছে পাপন, ভাঙো এই হাড়িটা। ও গাইস দেখো দুটো গাব, গাব ফল, কারা এই ফলটা চেনেন অবশ্যই কমেন্টসে জানাবেন। পরের জন ছোড়ো টায়ার, কাকি এবার দেখা যাক কি পাবে। আবার পেরেছে কাকি, দেখা যাক কাকির কপালে এবার কোন হাড়িটা আসে, ভালো হাড়ি নাকি ভাঙা হাড়ি, কোথায় থামবে কাকি চরকি। দেখা যাক, ঘুরছে ঘুরছে ঘুরছে, দেখা যাক এই হাড়িটা কাকির ভাগ্য ভালো, এবার ভাঙো, দেখা যাক কি আসে হাড়ির মধ্যে থেকে। ভাঙো ভাঙো, ও ভালো জিনিস গাইজ, পঞ্চাশ টাকার লম্বা লাইন, ভাগ্য ভালো হলো কাকির। পরের জন ছোড়ো, দেখা যাক এই বাবুটি কি পাবে। বাইরে পড়েছে। পরের জন এসছে আমাদের শামিম, দেখা যাক পেরেছে শামিম, ও টায়ার বাঁধাতে চলে আসো, ঘোরাও, দেখা যাক আর মাত্র তিনটে হাড়ি, কোনটায় গিয়ে থামবে চরকি, দেখা যাক আর মাত্র তিনটে হাড়ি আছে এখানে। মিস। পরের জন ছোড়ো, তুলি আবার ছুটছে, দেখা যাক এবার কি পাবে। আবার বাঁধিয়ে ফেলেছে, হ্যাটট্রিক করতে চলেছে তুলি, দেখা যাক এবার কি পাবে, তুলির ভাগ্য কি ভালো হবে সেটাই দেখা যাক। দেখা যাক হাড়িতে পড়বে নাকি ভাঙা হাড়িতে পড়বে। এবার ভাঙা হাড়িতে পড়েছে। এবার মোস্তফা ছোড়ো, দেখা যাক মোস্তফার হাড়ি ভাগ্য কি আছে, এবার কোন হাড়িটা পড়বে মোস্তফার কপালে, দেখা যাক। দেখা যাক গাইজ, এখনো তিনটে হাড়ি অবশিষ্ট রয়েছে আমাদের, দেখা যাক কোথায় পড়বে মোস্তফার চরকি, কোথায় থামবে। আরে পড়েছে হাড়িটা, বড় হাড়ি, দেখা যাক কি আছে বড় হাড়ির মধ্যে। ও গাইজ হাড়ি বড় কিন্তু উপহার খুবই নগণ্য। উস্তে দেখি দেখাও কি প্রাইস, করলা পেয়েছে গাইজ, হাততালি মোস্তফার জন্য। পরের জন ছোড়ো, দেখা যাক বাঁধিয়ে ফেলেছে নেহা, ঘোড়াও চরকি, দেখা যাক নেহার কপালে কি আছে। এইবার হাড়ি আছে কিনা, ফাটা হাড়ি নাকি ভালো হাড়ি। আগের বার কি পেয়েছো উপহার তুমি? একটাও পাওনি। ভাঙা হাড়ি পেয়েছে। পরের জন ছোড়ো, দেখা যাক এই বাবুটার কপালে কি আছে। বাইরে। পরের জন চলে আসো, আর মাত্র দুটো হাড়ি আছে আমাদের, দেখা যাক কাকি কি পাবে। বাঁধিয়ে ফেলেছে, আবার কাকি বাঁধিয়ে ফেলেছে। এবার ঘোড়াও চরকি, দেখা যাক কি আছে কাকির কপালে। আর মাত্র দুটো হাড়ি, দেখা যাক কোন হাড়িটাই থামবে কাকির। আবার একটা হাড়ি পেয়েছে, ভাঙো, দেখা যাক কি আছে হাড়িটাই। ও কাকির ভাগ্য সব থেকে ভালো, আবার ক্যাশ পেয়েছে কাকি, হাততালি। ঘোড়াও, দেখা যাক এই বাবু মেয়েটির কপালে কি আছে। ফেলেছে, বাঁধিয়ে আবার বাঁধিয়ে ফেলেছে, চারবারের মধ্যে চার বাড়ি বাঁধিয়েছে তুলি। যদি তোমার নাও পড়ে হাড়িটা তোমার ভাঙতে দেবো, দেখা যাক। যা ভাঙো, তুমি যেহেতু চার বাড়ি বাঁধাতে পেরেছো, ভাঙো, তোমাকে দিলাম। ও গাইস দেখুন সাদা মাকড়া বেগুন।